অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর পনেরো নম্বর এর উম থেকে বর্গ যা পর্যন্ত চারটি অঙ্কের সমাধান করব। তো এখানে বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে, ঠিক আছে? তো আমাদের এখানে যে রাশিটি আছে এই রাশিটিকে সূত্রের আকার দিতে হবে প্রথমে। তো আমাদের এই সেভেন এ এটা হচ্ছে আমাদের এ, আর এই ফোর বিটা হচ্ছে আমাদের বি, ঠিক আছে? তাহলে আমরা সে অনুযায়ী বসাই, এ হচ্ছে আমাদের এ, তাহলে এই দুইটা মিলে এ প্লাস ফোর বি, ঠিক আছে? এই দুইটা মিলে হচ্ছে আমাদের বি, তাহলে এ প্লাস বি, ঠিক আছে, ইন্টু এ স্কোয়ার। এ হচ্ছে আমাদের সেভেন এ, সেভেন এ এটা হচ্ছে আমাদের এ, তাহলে সে অনুযায়ী এর স্কোয়ার হবে, এ হচ্ছে এ স্কোয়ার। তো এ স্কোয়ার করলে সাতের স্কোয়ার করলে আমরা উনপঞ্চাশ পাই, ঠিক আছে? আর এ স্কোয়ার করলে এ স্কোয়ার হয়, তাহলে এখানে যেটা আছে এখানেও সেটা হচ্ছে, ঠিক আছে? এখানে উনপঞ্চাশ এ স্কোয়ার, এখানে উনপঞ্চাশ A square minus A B, ঠিক আছে? এ হচ্ছে আমাদের seven A, seven A into B হচ্ছে আমাদের ফোর বি, ঠিক আছে? তাহলে এখানে চার সাত আঠাশ, আঠাশ এ বি, এখানেও সেটা আছে, ঠিক আছে? এ প্লাস এরপরে বি স্কোয়ার সূত্র অনুযায়ী, ঠিক আছে? A plus B into A square minus A B plus B square. B হচ্ছে আমাদের এই যে সেভেন ফোর বি, ফোর বিটা হচ্ছে আমাদের বি, তাহলে তার স্কোয়ার, তাহলে চারের উপর স্কোয়ার, চারের স্কোয়ার করলে ষোলো, তাহলে ষোলো বি স্কোয়ার। তো এখানে কি সেটা আছে, তাহলে এই ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে সূত্রের আকার দিতে পারছি। তাই এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ হচ্ছে আমাদের সেভেন এ, তাহলে তার cube, A cube plus B cube, B হচ্ছে আমাদের ফোর বি, তাহলে তার কিউব, ঠিক আছে? এখন সাতের কিউব করতে হবে, সাতের কিউব করলে সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ গুণ সাত, ঠিক আছে? দেখো উনপঞ্চাশ গুণ সাত, তাহলে সাত নং তেষট্টি, তিন হাতে থাকে সাত ছয়, ঠিক আছে? চার সাতা আঠাশ আর ছয় চৌত্রিশ, তাহলে চারশত তিনশত তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ এ কিউব, সেই এ কিউব প্লাস প্লাস ফোরের কিউব করলে আমরা জানি চারি চারি ষোলো, চারশো চৌষট্টি, সিক্সটি ফোর, এখানে বি কিউব। তাহলে এটি হচ্ছে আমাদের উম নম্বরের অ্যান্সার, ঠিক আছে? এখানে অ্যান্সার লিখে দিলে হয়ে যাচ্ছে। এরপরে চ নম্বর, চ নম্বর এখানে দেখো কি দেওয়া আছে, চ নম্বর এখানে যেটা রাশি দেওয়া আছে সেটা আমরা বসাই, two A minus one into four A square plus two A plus one into eight A cube plus one, এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে যেটা দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমাদের একটা সূত্র, আর এই পাশে আরো একটা সূত্র, ঠিক আছে? তো এখানে পরপর দুইটা সূত্র, তো এখানে সূত্রের আকার হুবহু দেওয়া নেই, তাহলে সূত্রের আকারটা আগে দিতে হবে। তাহলে এ হচ্ছে আমাদের টু এ, তাহলে এ মাইনাস বি হচ্ছে আমাদের ওয়ান, ঠিক আছে? তাহলে A minus B into A square, A হচ্ছে আমাদের এই যে টু এ মিলে, টু এ মিলে এ, তাহলে তার স্কোয়ার, তাহলে এখানে টু এর স্কোয়ার করলে ফোর, এখানে সেটা আছে, এ স্কোয়ার করলে এ স্কোয়ার, তো এখানে সেটা আছে এ প্লাস এ, তাহলে A square plus A B, A হচ্ছে আমাদের এই যে টু এ, ঠিক আছে? আর বি হচ্ছে আমাদের ওয়ান, তাহলে টু এ ইন্টু ওয়ান করলে টু এ হয়, এখানে সেটা আছে, প্লাস ওয়ানের স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ার। তাহলে A minus B into A square plus A B plus B square, bracket এখানে সেকেন্ড ব্র্যাকেট, এরপরে এখানে যেটা আছে তেমন থাকবে এ প্লাস ওয়ান, ঠিক আছে, এখানে তেমন থাকবে কারণ এখানে যেটা আসে, ঠিক আছে, সেটার সাথে এটা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমরা A minus B into A square plus A plus B square, অর্থাৎ A cube minus B cube, A হচ্ছে আমাদের এই দুইটা মিলে, তাহলে তার কিউব মাইনাস বি কিউব মানে ওয়ানের কিউব, ঠিক আছে, এর সাথে গুণ হবে এটা, ঠিক আছে। তো এখানে যেটা আছে সেটা আমরা বসাই eight A cube plus one, ঠিক আছে। তাহলে এইটার সাথে যেহেতু এটা গুণ, তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে তারপরে গুণ প্রকাশ রাখতে হবে, ঠিক আছে। এখানে টু এর কিউব করলে এইট হয়, ঠিক আছে, তাহলে eight A cube, eight A cube minus one, ঠিক আছে, এটার সাথে এটা গুণ eight A cube plus one. তো এখানে দেখো এই যে এই দুইটাকে মিলে যদি আমরা এ ধরি, ঠিক আছে, এইট এ কিউবরে যদি এ ধরি আর ওয়ানটাকে যদি বি ধরি, তাহলে আমরা বলতে পারি A minus B into A plus B, কারণ এখানেও কি এইট এ কিউব আছে, ঠিক আছে। তাহলে অর্থাৎ আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাচ্ছি এখানে, ঠিক আছে। তাহলে সেই অনুযায়ী বসাই, এ হচ্ছে আমাদের এইট এ কিউব, এ হচ্ছে আমাদের এ, তাহলে তার স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার, ওয়ান হচ্ছে আমাদের বি, অর্থাৎ A square minus B square. তো এখানে এইট এর স্কোয়ার করলে আমরা জানি আট আটা চৌষট্টি হয়, ঠিক আছে, আর এ এর পাওয়ার তার উপর পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণ, তাহলে তিন দুগুণে ছয়, A to the power six minus one, এটি হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, ছ নম্বরের। এরপর ছ নম্বর, ঠিক আছে, ছ নম্বরে এখানে যে রাশিটি আছে, ঠিক আছে, এই রাশিটিতে এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র, পরপর দুইটা সূত্র, ঠিক আছে। তাহলে আমরা সেই অনুযায়ী বসাই, ঠিক আছে, A plus B into A square minus A B plus B square, A minus B into A square plus A B plus B square. তো এখানে সরাসরি সূত্রের আকার দেওয়া আছে, ঠিক আছে, এক্সটাকে এ ধরছি আর এটাকে বি, ঠিক আছে। তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে সেই অনুযায়ী বসাই, এ কিউব প্লাস বি হচ্ছে আমাদের এ, তাহলে A cube plus B cube, ঠিক আছে। এটার সাথে এখানে আর একটা সূত্র A minus B into A square plus A B plus B square, এখানে হচ্ছে A minus B whole A cube minus B কিউবের সূত্র, এ হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে আমাদের এ, তাহলে A cube minus B cube, ঠিক আছে, এ হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখানে আমরা এখানে দেখতে পারতেছি এইটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে আবার আমরা সূত্রে ফেলতে পারতেছি A plus B into A minus B, ঠিক আছে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়তেছে। তাহলে এ হচ্ছে আমাদের এক্স কিউব, এটি হচ্ছে আমাদের এ, তাহলে তার স্কোয়ার মাইনাস বি হচ্ছে আমাদের এ কিউব, তাহলে তার স্কোয়ার, তাহলে A square minus B square, তো এখানে পাওয়ারের পর পাওয়ার কি হবে, গুণ হবে, তাহলে তিন দুগুণে ছয়, x to the power six minus এখানে a to the power six, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের ছ নম্বর অ্যান্সার, ঠিক আছে। এরপরে বর্গজ নাম্বার, বর্গজ নাম্বার যেটা আছে সেটা আমরা বসাই। এখানে দেওয়া আছে five A plus three B into twenty five A square minus fifteen A B, ঠিক আছে, plus nine B square into one twenty five A cube minus twenty seven B cube, ঠিক আছে, এটি আছে। তো এখানেও আমরা একটা সূত্র পাচ্ছি, ঠিক আছে, আর এই পাশে ও একটা সূত্র আছে, ঠিক আছে। তো আমরা সূত্রের আকার দেব, সূত্রের আকারে ফেলতে হবে এটাকে, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত এই ফাইভ এটা হচ্ছে আমাদের এ আর এই থ্রি বিটা হচ্ছে আমাদের বি, তাহলে আমরা সে অনুযায়ী লিখি এ প্লাস এই হচ্ছে বি, তাহলে A plus B into A square, A হচ্ছে আমাদের ফাইভ এ, তাহলে তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে ফাইভ এর স্কোয়ার করলে পঁচিশ, এখানে সেটা আছে, আর এ স্কোয়ার এখানেও সেটা আছে, এই মাইনাস এই, তাহলে এখানে এই ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। এরপরে A B, A square minus A B, A হচ্ছে আমাদের ফাইভ এ আর বি হচ্ছে আমাদের থ্রি বি, থ্রি বি, তাহলে এখানে তিন পাঁচা পনেরো, পনেরো এ বি, এখানেও সেটা আছে, এ প্লাস বি কি বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের এই যে থ্রি বি, তাহলে থ্রি বি এর স্কোয়ার, তাহলে নয়ের মানে তিনের স্কোয়ার করলে নয়, এখানে সেটা আছে, বি স্কোয়ার এখানেও সে বি স্কোয়ার আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, আমরা কি করতে পারছি, সূত্র আকার দিতে পারছি, ঠিক আছে। এখানে যেটা আছে সেটা আপাতত যেমন আছে তেমন থাকবে, ঠিক আছে, কারণ এটার সাথে এটা মিলে যাবে। তাইলে এখানে যেমন আছে তেমন বসাই, ঠিক আছে। এখানে আছে একশত পঁচিশ এ কিউব মাইনাস সাতাশ বি কিউব, ঠিক আছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা যে সূত্র পাচ্ছি সেই অনুযায়ী বসাবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ফাইভ এ, ফাইভ এটা হচ্ছে আমাদের এ, তাহলে তার কিউব প্লাস বি হচ্ছে আমাদের এই থ্রি বি, তাহলে তার কিউব, ঠিক আছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা এই সূত্র পাইছি। এরপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে একশত পঁচিশ এ কিউব মাইনাস সাতাশ বি কিউব, ঠিক আছে। তো এটাকেও সূত্র আকার দেওয়া যায়, ঠিক আছে। তো এটাকে সূত্র আকার দেওয়ার আগে এই পাশে যেটা আছে সেটা যেটা আসতেছে সেটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে, কারণ এটার সাথে এটা মিলে যেতে পারে, ঠিক আছে। তো এখানে দেখো মিলে কিনা, ঠিক আছে। এখানে পাঁচের কিউব করলে আমরা জানি একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশত পঁচিশ, একশো পঁচিশ এ কিউব প্লাস এখানে থ্রির কিউব করলে আমরা জানি তিন ত্রাকে নয়, তিন নং সাতাশ, ঠিক আছে, টোয়েন্টি সেভেন বি কিউব, ঠিক আছে। তাহলে দেখো এখানে যেটা এখানে ও সেটা একশো পঁচিশ হবে, ঠিক আছে, এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে যেটা এখানে সেটা, ঠিক আছে, আবার এখানে যেটা এখানে সেটা চলে আসতেছে, ঠিক আছে। তাহলে এখানে একশত পঁচিশ এ কিউব মাইনাস সাতাশ বি কিউব, ঠিক আছে। তাহলে এই এখানে যে পদগুলো আছে, ঠিক আছে, এইটুক মিলে আমরা এ কল্পনা করব আর এইটুক মিলে আমরা বি কল্পনা করব। তাহলে আমরা বলতে পারবো A plus B into A minus B, ঠিক আছে। এখানেও সেই একই সূত্র, অর্থাৎ A square minus B square সূত্র। তো এ হচ্ছে আমাদের একশো পঁচিশ এ কিউব সহ আমরা এ ধরছি, ঠিক আছে। তাহলে এইটুকের কি হবে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে আমাদের টোয়েন্টি সেভেন, ঠিক আছে। তাহলে A square minus B twenty seven B cube, এইটুক মিলে হচ্ছে আমাদের বি, ঠিক আছে। তাহলে এইটুকের কি হবে স্কোয়ার হবে, ঠিক আছে। এখন একশো পঁচিশের স্কোয়ার করতে হবে। একশো পঁচিশের স্কোয়ার করলে পনেরো হাজার ছয়শত পঁচিশ এ, এখানে পাওয়ার উপর পাওয়ার, তাহলে এখানে কি হবে সিক্স হবে, তিন দুগুণে ছয়, ঠিক আছে। এ মাইনাস এ, সাতাশের স্কোয়ার করতে হবে, ঠিক আছে। তো সাতাশ গুণ সাতাশ করলে কত আসে দেখো, সাতাশ গুণ সাতাশ, তাহলে সাত সাত উনপঞ্চাশের নয় থেকে চার, সাত দুগুণে চোদ্দ আর চার আঠারো, সাত দুগুণে চোদ্দ চার হাতে থেকে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, তাহলে নয় আট আর চার বারো, দুই হাতে থেকে এক, পাঁচ আর এক ছয় আর এক সাত, সাতশো উনত্রিশ, সাতশত উনত্রিশ বি কিউব, তার আবার পাওয়ার, ঠিক আছে। তাহলে এখানে পাওয়ার পাওয়ার গুণ, তাহলে এখানে হবে তিন দুগুণে ছয়, তাহলে এটি হচ্ছে আমাদের বর্গ জ নাম্বার অ্যান্সার, ঠিক আছে। আশা করি এখানে যে চারটি অঙ্ক করলাম, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। তারপরে তোমাদের কোথাও যদি সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।